আন্দোলন শুরু হয়েছিল ছাত্রদের নিয়ে, যে আন্দোলন শুরু হয়েছিল রাজনৈতিক পালাবদল নিয়ে, সেই আন্দোলন আজকে সরব হয়েছে হিন্দু অর্থাৎ বাংলাদেশের যারা সংখ্যালঘু তাদেরকে নিয়ে। কেন এই প্রশ্নই করছে হিন্দু জাগরণ মঞ্চ। আচ্ছা, আমাদের মধ্যে ভাই রয়েছে, আমাদের একটা ছোট্ট ভাই, সে কি বলছে? আচ্ছা ভাই, বাংলাদেশ যেখানে একটা ছাত্র আন্দোলন আজকে হিন্দুদেরকে মারণাস্ত্র তৈরি হয়েছে, সে বিষয়ে তুমি কি বলতে চাইছো?
ওখানে তো ছাত্রদের আন্দোলন হয়েছিল, মেইন কথা ছাত্রদের আন্দোলন হয়েছিল। আজকে এই হিন্দুদের ওপরে মারপিট কেন করছে? হিন্দুদেরকে মারছে, অত্যাচার করছে, ছোট ছোট ভাই বোনদেরকে, মা বোনদেরকে ইয়ে করছে, একটু অত্যাচার করছে। এইসব কি ঠিক হচ্ছে? আমাদের মধ্যে অনেকেই হিন্দু বাচ্চা রয়েছে, অনেকেই বড় কেউ রয়েছে। আমাদেরকে আজকে এইখানে এনেছে। আমাদের এখানে সুজনদা আছে, ওই সুজনদা আরও অনেকে আছে, আমাদেরকে এই এখানে এনেছে। আমরা এখনো জানতামও না। আমাদের মতো এই ছোট ছোট বাচ্চারা, আমি এসেছি, আমার দাদা ভাইরা এসেছে, ওরা কি হচ্ছে, আমরা পরীক্ষা ছেড়ে 10-20 মিনিট আগে বারাসাত থেকে এই শিয়ালদা মঞ্চে দাঁড়িয়ে হয়েছি, আমাদের জাগরণ মঞ্চে।
যে সেই ঢাকা শহরে আজকের সেখানে মন্দির ভাঙা হচ্ছে, মন্দির গুড়িয়ে ফেলা হচ্ছে। আজকের পাকিস্তানের যে অবস্থা, বাংলাদেশ ঠিক সেই অবস্থার দিকে অগ্রসর হচ্ছে। সেই বাংলাদেশের মঠ মন্দিরগুলো যাতে সুরক্ষিত হয় তার জন্য ভারত সরকার উপযুক্ত ব্যবস্থা নিক। ওখানকার সংখ্যালঘু মানুষের জীবন, ওখানকার সংখ্যালঘু মানুষের যে সম্পত্তি এবং হিন্দুদের মঠ মন্দির তার রক্ষা করবার জন্য ভারত সরকার বাংলাদেশ সরকারকে দিয়ে যেন এই কাজগুলো করায়, এই আমরা ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি।
বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে, ভালো জিনিস, জাতের দিনই জাত কাটা হচ্ছে, কিন্তু বারবার এই 50 বছর ধরে আগত বিভিন্ন সময় ছোট ছোট পয়েন্টের উপরে ভিত্তি করে যখনও দুর্গাপুজো, কখনো ঈদ মোবারক, কেন হিন্দু জাগরণ খালি হিন্দুদের উপর অত্যাচার হবে? আজকে ভারতবর্ষের বর্তমান 20 কোটি মুসলমান আছে, কই তাদের উপর তো অত্যাচার হচ্ছে না। আমরা যদি মনে করি আজ ভারতবর্ষের মুসলমান ধ্বংস করে দেব, সেটা কি ভালো লাগবে? তাই আমরা বলতে চাই, বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্ব দরবারের কাছে আমরা একটা বার্তা তুলে ধরতে চাই, যেখানে যেভাবে মুসলমান যেখানে আছো তোমরা সুস্থ থাকো, নচেত ভিতে বিপরীত তৈরি হবে। এখানকার মুসলমানদের কচু কাটা করতে সময় লাগবে না। আপনারা ভাববেন না যে আমরা জব করে ঘুরে বেড়াচ্ছি, শুধু তাই নয়, সুদর্শন চক্র ধরতে আমাদের সময় লাগবে না।
তরোয়াল ধরতে সময় লাগবে না। আপনারা জানেন ত্রিশূল হাতে শিব ঘুরেছে, মা কালী তরোয়াল নিয়ে ঘুরছে, কিন্তু দশভুজা দেবী দুর্গা তার 10 হাতে 10টা অস্ত্র। এর কারণ আপনি নিশ্চয়ই বুঝেছেন। কারণ মুসলমান আপনি সাবধান হন, শুধু মুসলমান নয়, হিন্দুর উপর যদি কখনো আঙুল তোলানো হয়, সেই আঙুল শুধু না, তার ধর থেকে গলা ফেটে ফেলে দিতে হবে। এটাই বাস্তব ভাবনা তৈরি হোক। মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে, টাকাগুলো ছিঁড়ে ফেলো। যদি তোমাদের সৎ সাহস থাকে, তোমরা কিসের মুসলমান, কিসের ভিত্তি উপর ভিত্তি করে আজকে তোমরা আজকের এই জেহাদি ঘোষণা করেছো? টাকা ছিঁড়ে ফেলো, টাকার উপরে মুসলমানের যে ছবি রয়েছে, তোমরা কি বুঝতে পারো না? তোমাদের বোধোদয় হয়নি?
একটা ছাত্র সংগঠনের পক্ষে একটা দাবি নিয়ে এত বড় এই যে সাম্প্রদায়িক মানে গণ্ডগোল, এই যে নৃশংস হত্যাকাণ্ড, এবং ওখানে যখন এই হত্যাকাণ্ড হয় তখন ওখানকার যে মিলিটারি আছে সেই মিলিটারি একদম নিস্তব্ধ হয়েছে এবং হাত তুলে রয়েছে। এতেই বোঝা যায় যে এর মধ্যে বিদেশি শক্তি অবশ্যই বাংলাদেশের পিছনে আছে।
কাকে ইঙ্গিত করতে চাইছেন?
অবশ্যই আমাদের ভারতের যারা শত্রু রাষ্ট্র, যারা ভারতকে ভালো চায় না এবং যারা ওই বাংলাদেশকে সামরিক বা সশস্ত্র জিনিসপত্র দিয়ে বিজনেস করতে চায়, সেই সকল যেমন আছে চীন, পাকিস্তান, অবশ্যই তো এরা আছে এদের পিছনে। আমরা হিন্দু জাগরণ মঞ্চের প্রতিবাদ করতে চাই, আমরা হিন্দু জাগরণ মঞ্চে এটা বলতে চাই, ওই বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দুরা আছে তাদের ওপর যে নির্যাতন হচ্ছে, এই নির্যাতনের প্রতিবাদে আজকের আমরা পথে নেমেছি। আগামী দিনে ওই সরকারকে হুঁশিয়ার করে দেব, যদি না তারা এই হিন্দুদের অত্যাচার না থামাতে পারে, আমরা সরকারের উপর, বর্তমান আমাদের ভারতবর্ষকে সরকারের উপর চাপ দেবো যাতে ওই বাংলাদেশের নাগরিকের সুরক্ষা দিতে পারে। দরকার হলে বাংলাদেশ আক্রমণ করে আমাদের ভারতবর্ষের সঙ্গে এক করে, কারণ আমরা অখণ্ড মানবের বিশ্বাসী, আমরা এখনো বিশ্বাস করি ভারতবর্ষ অখণ্ড হোক।
এখন ওখানে হিন্দুদের উপরে নানা রকমভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের মা বোনেদের উপরে নির্মম অত্যাচার করা হচ্ছে, তাদের সম্মানহানি করা হচ্ছে। আর দেখতে পাচ্ছি বাড়িঘর হিন্দুদের জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আর হাজার হাজার হিন্দু মানুষ তারা বর্ডারে এসে দাঁড়িয়ে আছে। আজকে তাদের দৃশ্য মানে সেই দৃশ্য আমরা দেখে এসেছি। তো এগুলো তো সহ্য করা যায় না। হিন্দু হয়ে যদি হিন্দুর পাশে আমরা না দাঁড়াই, আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? এর জন্য আমরা এই পথে নেমেছি।
দেশের সামাজিক এই আন্দোলন, যেখানে রাজনৈতিক পালাবদল মেন উদ্দেশ্য ছিল, সেখানে গিয়ে এখন মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে, সে বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
তা আমরা তো দেখেই এসেছি বাংলাদেশের ইতিহাস যদি আমরা ঘাঁটি, সেখানে আমরা তো দেখেই এসেছি বাংলাদেশে হিন্দু মহিলারা সুরক্ষিত নয়। আমরা তো এটা অনেকদিন আগে থেকেই দেখেছি যে এটা কোনো বাংলাদেশের কোনো ছাত্র আন্দোলন ছিল না, কোনো কোটা আন্দোলন ছিল না। কোটা আন্দোলন যদি থাকতো, একটা মায়ের বয়সী প্রধানমন্ত্রীর অন্তবাস নিয়ে তারা কিন্তু হই হট্টগোল করতে পারতো না। তা সুতরাং আমরা দেখেছি যে আমরা পশ্চিম বাংলায় আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পিরিয়ডে মুসলিমরা যেহেতু যেভাবে সুরক্ষিত আছে, কিন্তু আমরা সবসময় দেখেছি আমার সনাতনী ভাই বোনেরা কিন্তু বাংলাদেশে সুরক্ষিত নয়। তাই আমরা পশ্চিম বাংলা থেকে সনাতনী ভাই বোনেরা আজকে রাস্তায় নেমেছি, যাতে আমার সনাতনী ভাই বোনেরা এবং তাদের মন্দিরগুলো সুরক্ষিত থাকে, আমাদের দেবদেবী সুরক্ষিত থাকে।
বাংলাদেশে বিশেষ করে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা, মানে জনসংখ্যা সেকেন্ড পজিশন হিন্দুরা। তো বাংলাদেশে মুসলিমরা বরাবর চায় যে এই বাংলাদেশ থেকে হিন্দুদের যাতে তাড়িত করা যায়, তাই এই বাংলাদেশ যাতে হিন্দু শূন্য বাংলাদেশ হয়, বরাবর সেই চেষ্টা করে এসেছে। আপনারা দেখেছেন, আপনার বা আপনার দাদু বা বাবারা দেখেছে যে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় প্রায় 70 লক্ষের উপরে হিন্দু মানুষ এই কলকাতার সহ পার্শ্ববর্তী অঞ্চলে আশ্রয় নিয়েছিল।
বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যেভাবে নারকীয় অত্যাচার করছে তা নিয়েই আজকের এই মোর্চা। এই মোর্চার উদ্যোগ নিয়েছেন হিন্দু জাগরণ মঞ্চ এবং তাদের এই মোর্চা আজ শিয়ালদা স্টেশন থেকে শুরু হয়েছে এবং আমরা দেখতেই পাচ্ছি এই মোর্চা শিয়ালদা স্টেশন থেকে ক্রমাগত এগিয়ে চলেছে এবং তাদের এই মোর্চা শেষ হবে বাংলাদেশ হাই কমিশন অফিসে। তারা সেখানে একটি স্মারকলিপি দেবে বলে জানিয়েছে। ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা চত্বরে, যেখানে এই মোর্চা ক্রমাগত এগিয়ে চলেছে এবং তাদের দাবি একটাই, বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু মানুষদের ওপরে, যে হিন্দুদের ওপরে যেরকম নির্যাতন চলছে, যেরকম অপমান, তাদের সম্পত্তি কেড়ে নেওয়া এবং নারীদের সম্মান নিয়ে যেভাবে হাতছানি দেওয়া হচ্ছে, সে বিষয়ে প্রতিবাদে তারা চাইছেন বাংলার মানুষকে, বাংলাদেশের মানুষকে এখানে শেল্টার দেওয়ার জন্য। তাদের এই দাবি যে মুসলিমরা যেভাবে বাংলাদেশের মানুষদেরকে হ্যারাস করছে, তারাও কিন্তু পারে, তাদেরও দেবদেবীর হাতে অস্ত্র আছে, এমনটাই জানিয়েছেন বৈষ্ণবদের একজন ঠাকুর। এবং তিনি এও জানিয়েছেন যেভাবে কৃষ্ণ প্রেম করেছেন, যেভাবে কৃষ্ণ ভালোবাসা বিলিয়েছেন, সেভাবে কিন্তু তিনি সুদর্শন চক্র হাতে নিয়েছেন। তাই বাংলার মানুষের সুদর্শন চক্র হাতে নিতে কিন্তু বেশি সময় লাগবে না, এমনটাই বার্তা জানিয়েছে এই মোর্চা। ক্যামেরায় অনিকেতের সঙ্গে আমি তীর্থম, big news.